Hello guys, welcome back to my channel Beauty Roy. Beauty Roy চ্যানেলে তোমাদের সকলকে ভালোবাসা আর খুব সুন্দর একটা কিস। তো চলো, আজকে হচ্ছে পয়লা বৈশাখ। তো পয়লা বৈশাখে আমি কিচ্ছু কিনিনি বললে ভুল। আমার বড় ছেলের জন্য তিনটে জামা কিনেছি, কিন্তু সেটা আমি রবিবার পরিয়ে দিয়েছি। আর দুটো জামা এক্সট্রা তোলা আছে। আর দেখো এই জঞ্জালের মধ্যেই তোলা আছে। আর যে আমার ছোটো ছেলের জামা সেটা হচ্ছে ওখানে আলমারিতে তোলা। আর আমার জন্য অনেক কুর্তি, অনেক টপ, অনেক ড্রেস আমি নিয়েছি, সেইগুলো এখন না শুধু শুধু ঘরে পরে কি করবো বলো, কোথাও তো যাওয়ার নেই। আর সেইগুলো দেখো, ওইগুলো আমি মানে সব বার করে রিলস বানানোর জন্য বার করেছি, সেগুলোও এখনও পর্যন্ত পরেনি, মানে গোছাইনি, সরি, পরে যে রিলস বানিয়েছি সেরকমই রেখে দিয়েছি। দেখো ওই জিনিসটা দেখতে পাচ্ছ, ওই যে দেখো ওইগুলো রেখে দিয়েছি, এখনও সেই জিনিসটাই আমি গোছাতে পারিনি। আর আমি যখন নতুন জিনিসগুলো বার করি, আমি সত্যি কথা বলবো, আমি ঘরের কাজে প্রচণ্ড ল্যাদ, মানে সব কিছু রান্নাবান্না সব কিছু বানিয়ে নেবো, সব কিছু করবো, কিন্তু আমার এই জামা কাপড় দেখেছো, এই শাড়িটা আমি কবে পরে রিলস বানিয়েছি, সেই শাড়িটা এখনও এখানেই পরে আছে। কেন কি আমি জামা কাপড় গোছাতে আমার প্রচণ্ড ল্যাদ লাগে, আমি জামা কাপড় গোছাতে একদম পারিও না, আর ভালোও লাগে না, মনে হয় না আমার আমি সব কাজ করে নেব, ঘর পোছা থেকে আরম্ভ করে বাসন মাজা থেকে আরম্ভ করে সব কাজ করে নেবো, শুধু আমি তাকে পয়সা দেবো, শুধু তুই আমার এসে শুধু জামা কাপড়গুলো গুছিয়ে দে, ব্যাস এইটুকু আমি চাই। কিন্তু কে করে বলো, আমার এমনিতেও কেউ নেই যে কেউ করে দেবে, আমি পয়সা দিয়ে দেবো তাকে, কিন্তু সেই জন্য এসে আমাকে করে দেয়। আর কি বলবো, আচ্ছা হ্যাঁ, সকলকে জানাই শুভ পয়লা বৈশাখ। আমি ভিডিওটা এখনই শ্যুট করছি আর এখনই আপলোড করে দেবো, কেন কি শুভ পয়লা বৈশাখে তোমাদের সকলকে আমার তরফ থেকে অভিনন্দন, শুভনন্দন, যাই বলো সব জানাই। আর এই যে দেখতে পাচ্ছ আমার এই ছোট্ট গোপালকে, একে আমি আজকে নতুন ড্রেসই পরিয়েছি, গরম যেহেতু সেহেতু হালকার ওপরে পরিয়েছি সকালে। এই প্যান্টটাও নতুন আর এই গেঞ্জিটাও নতুন। আর বড় ছেলে নতুন প্যান্ট পরেছে, আর ওকেও সেরকমই গেঞ্জি পরিয়েছি। আর আমি দেখো আমার যে দেখতে পাচ্ছ আমি এই নাইটিটা পরেছি, আমার এই নাইটিটা আমাকে কেমন লাগছে দেখতে সেটা বলবে। এই নাইটিটা কিন্তু আমার একেবারে নতুন, ঠিক আছে। আমি অনেকগুলো নাইটি নিয়েছিলাম, সেখানে অনেকগুলো নাইটি নতুন ছিল। তার মধ্যে কালকে আমি তো জানি আজকে পয়লা বৈশাখ, এই জন্য কালকে একটা নতুন নাইটি পরে নিয়েছি, আর আজকে একটা নতুন নাইটি আমি পরে নিয়েছি, বুঝতে পারলে তো। তো চলো আজকে এই গরমের মধ্যে যে ভিডিও শ্যুট করে যে এডিট করব, এডিট করে যে পোস্ট করব, সেটার আমার আর হয়ে উঠছে না, বুঝতে পারলে তো। তাই জন্য আমি ভাবলাম যে চলো, তোমাদের তো ভিডিও সেই কবে পোস্ট করেছি আর পোস্ট করা হয়নি, তো চলো আজকে পোস্ট করি, আজকে তোমাদের সাথে ভিডিও করি। কোনো বলে না যে কাজ নেই তো খইবাজ, সেটা হচ্ছে আমার দশা।
তো দেখো আমি এই পাগলের মতন লুকিয়ে চলে এসেছি। আজকে পয়লা বৈশাখ আমি জানি, তবু আমার বললাম না জামা কাপড় যে আমি বার করবো, রিলস বানাবো, আমি যেই জিনিসটা পরে আছি সেই জিনিসটা পরেই আমি রিলস ফিলস বানাই, বুঝতে পারলে তো? যে আমি সেজে, আমি এমনিতেই সুন্দর, ঠিক আছে, আর উপরন্তু যদি আমি সেজে গুজে রিলস বানাই তাহলে আমার গোছাবেটাকে, গোছানোর লোক তো একটা দরকার আমার। তোমরা যদি আমার গোছাতে পারো আমার জামা কাপড়গুলো, তোমরা প্লিজ আমার একটু হেল্প করো। কেন কি তোমরা যদি আমাকে এই আমার নজদিক লোকাল থেকে সুরাত থেকে যদি কেউ আমার সোসাইটি থেকে দেখে থাকো, তাহলে তোমাদের আমি, মানে তোমাদের নয়, তোমাকে যারা মেয়ে বলো ছেলে বলো দেখছো জামা কাপড় ভালো গোছাতে পারো, আমি তাদেরকে পয়সা দিয়ে দেবো, প্লিজ আমার এসে জামা কাপড়গুলো একটু গুছিয়ে দিয়ে যাও। দেখো ওটা কি ঝুলছে, দেখো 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 কি অবস্থা জামা, শুধুমাত্র আমার জামা কাপড়ের অবস্থা দেখবে, আর কিচ্ছু দেখবে না ঘরে। তো চলো অনেক বক বক করে ফেললাম, তো বক বক করতে করতে 4 মিনিট হয়ে গেল। তো চলো এখনের মতো আমি এই ব্লগটাকে এখানেই এন্ড করছি, কেন আমার বক বক তোমাদের বিরক্ত লাগবে আমি জানি, তাও আমি একটু বক বক করে নিলাম। আর আজকে কিন্তু রাত্রেবেলা ডায়মন্ড লাইভে আসছি পিঙ্ক কালারের ড্রেসটা পরে, যেটা তোমাদের দেখিয়েছিলাম। আর কালকে তো লাইভ এসেছিলাম গোল্ডে, কালকে না আজকেই গোল্ডে লাইভ এসেছি। তোমরা হয়তো তিন চারজন এসেছিলে, আবার অনেকে আসোনি, আবার অনেকে মানে কজন এসেছিলে সেটাও আমি বলে দিলাম। তিন চারজন এসেছিলাম, আমি বেশিক্ষণ ছিলাম না, কারণ আমার ছেলে উইন্ডোতে পড়ে গিয়ে মাথা একটু লেগেছিলো, তাই জন্য আমি লাইভটাকে বন্ধ করতে বাধ্য হয়েছি। তাই জন্য যারা যারা গোল্ড মেম্বারশিপের ক্যান্ডিডেট আমার এই ভিডিওটা দেখবে, তাদেরকে আমি স্পেশালি বলতে চাই যে আমি ভিডিওটা মাঝপথে তখন বন্ধ করে দিয়েছি, কেন কি আমার ছেলের একটুখানি এখানটায় লেগেছিলো, তাই জন্য। তো সেটা কোনো ব্যাপার না, দিনের বেলা হলে তো এরকম হবেই, এই জন্য আমি রাত্রেবেলা লাইভে আসি। তোমরা চাইলে রাত্রেবেলা আমার সাথে লাইভে অ্যাটেন্ড করতে পারো, কথা বলতে পারো, ঠিক আছে? তো চলো আমার এই নাইটির লুকটা কেমন লাগবে, আর এই নাইটিটা দেখো দারুণ, বিভৎস সুন্দর। আর আমার কিন্তু নতুন শাড়িও অনেক আছে, ড্রেসও অনেক আছে, আমি আর নিজের জন্য কিছু স্পেশালি কিনি, আর রোজই তো পার্সেল আসতেই আছে, আজকে এটা আসছে, কালকে এটা আসছে, আর নতুন করে কি কিনবো। তো চলো তোমাদের সকলকে জানাই পয়লা বৈশাখের অনেক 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 শুভেচ্ছা। তোমরা অনেক ভালো মন্দ খাও। আজকে ভালো মন্দ আমার বলতে <clears throat> পুঁই শাক হয়েছে আর ডাল হয়েছে, ব্যাস আর কিচ্ছু হয়নি, এটাই ভালো মন্দ। কেন কি আমি চেয়েছিলাম যে আজকে পয়লা বৈশাখের দিনে একটু নিরামিষই রাখি, কেন কি নিরামিষ 3 দিন ধরেই খাচ্ছি, কারণ 3 দিনই একদিন ছিল হনুমান জয়ন্তী, তার পরের দিন ছিল নীলষষ্ঠী, আর আজকে হচ্ছে পয়লা বৈশাখ। তাই জন্য আমি ভাবলাম যে 3 দিন চলো নিরামিষ খেয়ে কাটিয়ে দিই। কালকে রাত্রিবেলা লুচি খেয়েছিলাম, তো আজকে দেখি যদি আমার বর যদি বলে যে আমিষ করো তাহলে করবো ওর জন্য, নাহলে আমি নিরামিষই খাবো। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আর আমার ভিডিওটা কেমন লাগলো, 6 মিনিট আমার এই বক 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 ঝেলার জন্য অনেকটাই মানে উফ, অনেকটাই সরি। তো আমার এই বক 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 যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর আমার লাইভ অবশ্যই দেখো, আর আমাকে অবশ্যই একটা লাইক দিয়ে যেও, আর কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, আর তার সাথে কিন্তু নোটিফিকেশান অল করতে ভুলবে না বন্ধুরা। কেন কি নোটিফিকেশান যখনই অল করবে তখনই তোমাদের কাছে আমি যখনই কিছু বক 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 করতে চালু করে দেবো তখনই তোমাদের কাছে নোটিফিকেশান তুরন্ত চলে যাবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্টে I love you R kiss লিখে দিও। আর সবাইকে বলছি কমেন্টে এইটা লিখতে কিন্তু ভুলবে না, যারা বাঙালি আছো, শুভ নববর্ষ। Tata, love you.